যতগুলা মানে মামলা হয়েছে মোটামুটি সবগুলা মামলাতেই আমাকে মানে আসামি রাখা হতো।
আপনি এ পর্যন্ত কতগুলি মামলা খেয়েছেন গত 17 বছর?
গত 17 বছরে আমি প্রায় 10 থেকে 12টি মামলা আমার নামে হয়েছে। আর কারাবরণ করেছি মানে কেন্দ্রীয় কারাগার থেকে শুরু করে আমাদের টাঙ্গাইল জেলখানায় মোটামুটি 7 থেকে 8 বার।
আচ্ছা।
এবং এর মধ্যে রিমান্ডও ছিল।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে জুলাই গণ অভ্যুত্থানে আপনার ভূমিকাটা কেমন ছিল, ভূমিকাটা কি ছিল?
জুলাই গণ অভ্যুত্থানের যখন শুরু হয়, জুলাইয়ের 15 কি 16 তারিখের দিকে আমাদের কিছু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত ছিল, ওরা প্রথমত একদিন হচ্ছিল একটা মানববন্ধনের ডাক দেয়। তো ওরা মানববন্ধনের ডাক দেয়, মানে আমি টাঙ্গাইল কেন্দ্রিক বলতেছি আর কি, যে টাঙ্গাইল শহীদ মিনারে মানববন্ধনের ডাক দেয়। কিন্তু সেদিন তাদের সাথে তেমন কোনো ছাত্র ওরা মানে
জনসমাগম ওরকম ছিল না আর কি,
ওরকম ভাবে করতে পারে না। পরে ওরা আমাদেরকে বলে, মানে আমাকে বলে, আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আপনাদের সহযোগিতা লাগবে। পরে আমরা বলি যে আসলে আমরা যদি মানে সম্মুখ সারিতে যাই তাহলে সেটাকে কিন্তু সরকার ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করবে, যে বলবে যে এটা বিরোধী দলের একটা চক্রান্ত বা বিরোধী দল এখানে ইন্ধন দিচ্ছে বা কাজ করতেছে।
ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করবে, চক্রান্ত,
তো বললাম যে ঠিক আছে, আমরা লোকজন দিয়ে সহযোগিতা করব, কিন্তু আমরা এই মুহূর্তে আমরা সামনে ফ্রন্টে যে যাব না আর কি।
ফ্রন্টে যেতে পারবো না।
ওরা বলে যে না ভাই, এটাই করলেই ভালো হয়। তো ঠিক আছে, আমরা ওদেরকে সহযোগিতা করি সার্বিকভাবে, আমাদের ছেলেপেলেদের দিয়ে, আমাদের যেখানে যত ছেলেপেলে আছে সবাইকে দিই। এবং এটা আপনি আমাদের যেমন টাঙ্গাইল জেলায় মাসুদুর রহমান রাসেল নামে এক মানে ছাত্র সমন্বয়ক ছিল, তো ও ফেসবুক আইডিতেও, ওর নিজস্ব ফেসবুক আইডিতেও এটা পোস্ট করে যে আমরা আসলে যেদিন মানে ওদের প্রথম দিন ওরা লোক সমাগম করতে পারে না, কিন্তু আমাদের সহযোগিতায় পরের দিন প্রায় হাজার খানিক, প্রায় 2-3 হাজার ছেলে পেলে ওদের সাথে সহযোগিতা করে, কাজ করে। তো এর মধ্যে আমাদের কেন্দ্রীয় ছাত্রদল থেকে আমাদের নির্দেশনা দেয় যে তোমরা তোমাদের ব্যানারে যেদিন হচ্ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা হয়, মানে বৈষম্য বিরোধী ছাত্র মানে ছাত্র দলের একটি কর্মসূচিতে হামলা করে, আমাদেরকে নির্দেশনা দেয় 17 তারিখে একটি বিক্ষোভ মিছিল করার জন্য। তা আমরা মানে বিক্ষোভ মিছিলের যখনই প্রস্তুতি নেই, প্রশাসন মানে যখনই বুঝতে পারে যে আমরা এখানে বিক্ষোভ মিছিলের মানে করার পরিকল্পনা নিচ্ছি, তারা এসে আমাদের বাধা দেওয়ার চেষ্টা করে। আমরা ওই ব্যারিকেড ভেঙেই আমরা মিছিল করে যার মতো সবাই যার যার মতো সেফ জোনে চলে যায়। কিন্তু ওদিন রাতেই আমাদের টাঙ্গাইলে গ্রেপ্তার শুরু হয়। সেই গ্রেপ্তারে আমাদের কয়েকজন ছাত্রনেতা গ্রেপ্তার হয়।
18 তারিখেও আমরা মানে আমি নিজে মানে সেদিন আর আমরা চিন্তা করলাম যে না, এখন আর মানে এত ই পরিমাণ ছাত্র জনতা নেমে গেছে, আমরাও সাথে সাথে না মানে মাঠে নেমে পড়ছি।
নেমে পড়ছেন,
আমি 18 তারিখ নিজে আমার সাথে লোকজন নিয়ে পুরাতন বাসস্ট্যান্ড, আমাদের যে টাঙ্গাইল পুরাতন বাসস্ট্যান্ড, এখানে প্রশাসনের সাথে পুলিশের সাথে আমাদের ধাওয়া পাল্টা ধাওয়া এবং এক পর্যায়ে আমরা পুলিশকে অবরুদ্ধ করে ফেলি। শেষ পর্যন্ত পুলিশ ওদের মানে গোলা বারুদ শেষ হয়ে যাওয়ার কারণে আমাদের কাছে আত্মসমর্পণ করে যে আমরা আর গুলি চালাবো না, আমাদেরকে নিরাপদে মানে আমাদের ক্যাম্পে বা থানায় যাওয়ার সুযোগ করে দেওয়া হোক। আচ্ছা ঠিক আছে, আমরা সেই মানবিকতার দৃষ্টিকোণ থেকে তাদেরকে আমরা মানে নিরস্ত্র, যেহেতু প্রশাসন নিরস্ত্র হয়ে আমাদের কাছে সহযোগিতা যাচ্ছে, আমরা তাদেরকে সেফলি যাওয়ার ব্যবস্থা করে দিই। কিন্তু পরের দিন থেকেই তো শুরু হয়ে যায়, 19 তারিখে ঘোষণা আসে হচ্ছে হলো সারা বাংলাদেশ কারফিউ। সেই কারফিউর সময় আবারও আমাকে কেন্দ্র থেকে নির্দেশনা দেওয়া হয় যে যে কোনো মূল্যে কারফিউ ভাঙতে হবে। আমি আমার পাড়া মহল্লা এবং আমার জেলার বিভিন্ন নেতৃবৃন্দকে নিয়ে 20 তারিখে একটি মশাল মিছিলের মাধ্যমে কারফিউ ভাঙি। আর সেই মুহূর্তে আপনারাও জানেন যে সারা বাংলাদেশের নেটওয়ার্ক ব্যবস্থাকে দুর্বল করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আরম্ভ করে কোথাও আমরা সেগুলো প্রচার প্রচারণা করতে পারি না। কিন্তু 20 তারিখে আমরা ঝটিকা মিছিলের মাধ্যমে কারফিউ ভাঙি। ভাঙার পরে বিভিন্নভাবে গণগ্রেপ্তার শুরু হয়, আমার নামে কয়েকটা মামলা হয় এবং বিভিন্ন মারফতে আমি জানতে পারি যে আমাকে যদি দিনের আলোতে যদি গ্রেপ্তার করতে পারে তাহলে আমার হাড়গোড় ভেঙে দিয়ে আমাকে গ্রেপ্তার করা হবে। আর যদি মানে মানে যেটাকে বলে আর কি যে নিরবিচ্ছিন্নভাবে যদি মানে নীরব পরিবেশে যদি আমাকে গ্রেপ্তার করতে পারে তাহলে আমাকে মেরে ফেলবে। তো এর পরেও আমি আমার জায়গা থেকে একটু আত্মগোপনে যাই। আত্মগোপন থেকে আমি আমার লোকজনের সাথে সর্বদা মানে যোগাযোগ রক্ষা করি এবং তাদেরকে দিয়ে কাজ করাই। পরবর্তীতে আপনার 2 তারিখে মানে এইভাবে চলতেছিল। 2 তারিখে আবার আমি প্রকাশ্যে আবার নামি মাঠে। প্রকাশ্যে আমাদের বাইপাস, টাঙ্গাইল বাইপাস অবরোধ করে আমরা মানে নিরালামোড় পর্যন্ত এবং প্রেস ক্লাব পর্যন্ত এসে আমাদের প্রোগ্রাম শেষ করে চলে যাই। 3 তারিখেও যথাবিহিত, 3-4 তারিখে তো আপনারা জানেনই যে টাঙ্গাইল আমরা পুরাটাই ম্যাসাকার অবস্থা করে আমাদের নিয়ন্ত্রণে নিয়ে আসি।
খুব ম্যাসাকার অবস্থা হয়েছে।
প্রশাসন মানে বাধ্য হয় আত্মসমর্পণ করতে।
আচ্ছা বাতেন, এই যে যারা রাজনীতি করে অথবা মানে জনগণকে নিয়ে যারা কাজ করে, তাদের পরিবার থেকে নানান ধরনের সমস্যার সৃষ্টি হয়, হয়তো তার বাবা মা পছন্দ করে না, নয়তো আত্মীয় স্বজন পছন্দ করে না। তো এই যে আপনি দীর্ঘ সময় রাজনীতি করছেন, রাজনীতিতে আপনার পরিবারের সহযোগিতা কেমন পেয়েছেন?
দেখেন, বাংলাদেশের রাজনীতির এমন একটা পর্যায়ে চলে গেছে, মানে যে আসলে রাজনীতি করা মানে হচ্ছে নোংরামি করতে হবে, রাজনীতি করা মানে হচ্ছে জীবনের হুমকি থাকে, মানে তো সেই হিসাবে পরিবার তো আসলে চায় না যে তার সন্তান মানে এই পথটা বেছে নেক বা এই পথে গেলে হুমকি দামকি, মামলা হামলা, তারপরে বিভিন্ন সমস্যা আছে। তারপরে মানুষও একটা সময় কিন্তু মানে একটা সময় তাদেরকে ভালো চোখে দেখতো না, কিন্তু আমার পরিবার এবং আমার আশেপাশে যারা দেখলো যে না, আমার রাজনীতিটার মধ্যে হচ্ছে হলো, আপনি খেয়াল করলে দেখতে পারবেন যে আসলে আমি রাজনীতির বাইরে আমার কোনো অন্য কোনো পেশা বা অন্য কোনো নেশার সাথে আমি সম্পৃক্ত না। যে আছে না দখলবাজি করা, চাঁদাবাজি করা, মানে একটা মানে পেশি শক্তি নিয়ে চলা, আমি এগুলাকে কখনোই রাজনীতির মানে মূল শক্তি আমি মনে করি না। আমি মনে করি যে জনগণের ভালোবাসা, জনগণের সাথে যদি মিশতে পারি, তাদের ভালোবাসায় যদি আবদ্ধ করতে পারি, তাহলে সেটাই হচ্ছিল আমার বড় শক্তি।
আমার এই শোতে আরো বেশ কিছু ছেলে এসেছে এ পর্যন্ত ছাত্র দলের, এবং সামনে আরো আসবে, এবং এ পর্যন্ত যেই এসেছে, যারাই এসেছে, তারা প্রত্যেকেই আপনার খুব প্রশংসা করেছে। মানে এটার কারণটা কি?
এখন আসলে তারা কেন প্রশংসা করেছে সেটা তো কারণ আমি বলতে পারবো না, কিন্তু আমার জায়গা থেকে আমি চেষ্টা করি যে আসলে সবার সাথে মানে একটা সৌহার্দ্যপূর্ণ, হ্যাঁ,
সৌহার্দ্যপূর্ণ একটা ভালোবাসা, একটা প্রেমের সম্পর্ক রাখতে আর কি।
সেটাই।
ভালোবাসাটাই আসলে মূল শক্তি, যে কোনো প্রফেশনেই ভালোবাসার শক্তিটাই অনেক বেশি কাজে দেয় আর কি। মানুষ তো টাকা দিয়ে আসলে মানুষ কেনা যায় না। তো বাতেন, আপনার সমাজ, রাষ্ট্র অথবা আপনার জেলা, আপনার আশেপাশ নিয়ে সাংস্কৃতিক অথবা এই যে আমাদের শহরটা অনেক নোংরা, আমাদের শহরটা অনেক মানে জ্যামের শহর হয়ে দাঁড়াইছে, এখানে হেঁটে চলাই মুশকিল হয়ে যাচ্ছে অটোর যন্ত্রণায়। তো এই নগর পরিকল্পনা অথবা সমাজ রাষ্ট্র বিনির্মাণে আসলে কি করলে ভালো হয় আপনার মনে হয়?
আসলে ব্যাপারটা হচ্ছিল যে অনেক দিনের একটা জরাজীর্ণ শহর, যেমন আমাদের শহরে বহুতল মার্কেট হইছে, কিন্তু আমরা বহুতল মার্কেটের নিচে কোনো গাড়ি পার্কিং এর কোনো ব্যবস্থা রাখি নাই, কোনো কার পার্কিং এর ব্যবস্থা নাই।
হ্যাঁ, কার পার্কিং এর ব্যবস্থাটা নেই।
শুধু কার পার্কিং না, আপনার মানে শহরে বিভিন্ন জায়গা থেকেই তো মানুষজন আসে কেনাকাটা করার জন্য, বিনোদনের জন্য, বিভিন্নভাবেই আসে। আপনি লক্ষ্য করে দেখবেন যে আমাদের শহরে কিন্তু পার্কিং এর যেমন ব্যবস্থা নাই, এরকম একটি মানে যে মানে পাবলিক টয়লেট যে থাকে সেটারও কিন্তু ব্যবস্থা নাই, পরিচ্ছন্ন নাই।
ওরকম মানে পরিচ্ছন্ন নাই আর কি। দু একটা যাওয়া আছে খুবই নোংরা, অগোছালো এবং খুবই মানে মূল পয়েন্ট গুলিতে নাই।
তো মূল পয়েন্টে নাই। তো মানে আমি মনে করি যে আগামীতে যারা মেয়রের দায়িত্ব পালন করবে বা নগর ভবনের দায়িত্ব নিবে, তাদের কাছে আমার প্রত্যাশা থাকবে যে পরিকল্পনা মাফিক পরিকল্পিত যেন শহরায়ন যেন করে। আমরা লক্ষ্য করি যে মানে রাস্তা নাই, মানে সেখানেই বহুতল ভবন তুলতেছে। বহুতল ভবন তুলুক, কিন্তু অন্তত নিচে যেন পার্কিং এর ব্যবস্থাটা রাখে। শপিং মল করতেছে, শপিং মলের একটা পাশে যেন অন্তত পাবলিক টয়লেটের ব্যবস্থা যেন রাখে।
এখন শপিং মলের পাশে তো পার্কিং স্পেস ছিল, যেমন আমাদের ক্যাপসুল মার্কেটে আপনি দেখেন যে ওইখানে কিন্তু সব দখল হয়ে যায়, একদিক দিয়ে এসে উঠানো হয়, আরেক দিক দিয়ে এসে হচ্ছে আপনার ব্যবসায়ীরা বসে। এখন সমস্যা তো মানে দুই দিক থেকেই। একটা হচ্ছে যে গরিব মানুষ, তাদের তো আসলে অ্যাবিলিটি নাই একটা দোকানে অ্যাডভান্স দিয়ে ভাড়া দিয়ে একটা দোকান করবে, এটা একটা মানবিক দৃষ্টিকোণ। আবার আপনি যদি সামাজিকতা অথবা সৌন্দর্য অথবা নগর পরিকল্পনার মানে পার্ট হিসেবে ধরেন, তাহলে তো এটা একটা অবৈধ জিনিস এবং এটা একটা মার্কেট স্পেস পুরোটাই গ্যাদারিং এবং অপরিষ্কার হয়ে যায় আর কি। তো এইটার সলিউশন যারা নগর পরিকল্পনায় কাজ করে তারা ভালো বলতে পারবে আজকে যে এটার ওনাদের পুনর্বাসন করে কিভাবে এটা সলভ করা যায়। তো আর কি করা যেতে পারে, অথবা আপনার চিন্তা ভাবনাটা কি, আপনি সমাজে কি রাজনীতি দিয়ে আপনি কি পরিবর্তনটা আনতে চান?
আচ্ছা, আমি রাজনীতি দিয়ে মানে কি পরিকল্পনা করে পরিবর্তন আনবো সেটার আগে আমি একটু আপনাকে উদাহরণস্বরূপ দেখাই।
জি।
আপনি লক্ষ্য করে দেখবেন, আগে আমাদের শহীদ স্মৃতি পৌর উদ্যানের পশ্চিম পাশে এই কি বলে এটাকে, যে আপনার চেয়ার টেবিল, তারপর হচ্ছে হলো খাট আলনা, এগুলো বিক্রি করতো।
হুম।
মানে রাস্তা বন্ধ করে, মানে রাস্তা বা ড্রেনের উপর দিয়ে বসে এরা ব্যবসা করতো।
হ্যাঁ। হুম।
আর আমাদের যে ওই যেটা হচ্ছে হলো যে পৌর উদ্যান থেকে আপনার স্টেডিয়ামের দিকে যে রাস্তাটা গেছে, সেই জায়গাটা কিন্তু রাত্রেবেলায় একটা অন্ধকার, মানে একটা ভুতুড়ে পরিবেশ তৈরি হয়ে থাকতো।
হ্যাঁ, ভাসানী হলটা খুবই জরাজীর্ণ অবস্থা, সেটা আমি চেষ্টা করেছি বা লাইট টাইট জ্বালিয়ে ওটা চেঞ্জ করার, কিন্তু আমি পারিনি।
কিন্তু রিসেন্টলি আমি কিন্তু লক্ষ্য করছি যে এই ব্যবসায়ীরা কিন্তু পুনর্বাসনে ওইখানে চলে গেছে।
হ্যাঁ।
আবার কিছু খাবারের ছোট ছোট মানে দোকানও কিন্তু ওইখানে হয়েছে। তো এটা হওয়াতে কি হয়েছে, এই জায়গার চাপটা কিন্তু তখন ওইখানে চলে গেছে।
হুম, ওইখানে চলে গেছে।
তাহলে ওদের কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থাটাও রইলো, পাশাপাশি ওইটা যে একটা ভুতুড়ে পরিবেশ ছিল, ওই ভুতুড়ে পরিবেশটা কিন্তু এখন নাই।
হুম, হ্যাঁ, পরিবর্তন হয়েছে,
কারণ ওই দোকানগুলো হওয়ার কারণে কিন্তু ওই রাস্তাটায় আপনার নির্বিঘ্নে রাত্রেবেলায় এখন জনসমাগম হয়, চলাফেরা করা যায়।
জনসমাগম হয় আর কি,
কিন্তু একটা সময় ছিল যে সন্ধ্যা 7টা 8টার পরে ওই রাস্তা দিয়ে সচরাচর কেউ যেতে চাইতো না, কারণ একটা ভুতুড়ে পরিবেশ, লাইট নাই, অন্ধকার, মানে চিপাচাপি রাস্তা, মানে মানুষের মধ্যে একটা ভীতির কাজ করতো।
মানুষ যেতে পারতো না। হ্যাঁ,
তো এরকম যে রাস্তাগুলা, মানে আমরা যদি এখন তাদেরকেও তো আসলে আমাদের যে বিশাল জনসংখ্যা, তো এদেরকে তো আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। হয়তো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে, না হলে এদের ফুটপাত থেকে তুলে অন্য কোথাও আমরা যদি এদের একটা মানে বসার স্থান করে দিই, তাহলে ওদের ব্যবসাটাও ঠিক থাকলো, পাশাপাশি ওই রাস্তাটাই অন্ততপক্ষে মানে কি বলে যে মানুষের নির্বিঘ্নে চলাফেরার একটা যে ভীতির যে পরিবেশটা, সেটা কিন্তু আর থাকলো না।
স্পেস দিতে হবে আর কি। বুঝতে পারছি। আচ্ছা, তাহলে হচ্ছে আপনি আপনার এই যে জুলাই আন্দোলনের পরবর্তীতে বাংলাদেশে একটি পরিবর্তন তো আসলে একদিনে হঠাৎ করে এক আন্দোলন দিয়ে হবে না, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং একটা প্রসেসিং এর ব্যাপার আর কি, যে স্টেপ বাই স্টেপ একটা পরিবর্তন আসবে। কিন্তু আমরা একটা পরিবর্তনের সুবাতাস দেখতে পাচ্ছি এবং দীর্ঘ একটা সময় দেখা গেছে যে রাজনীতিতে শিক্ষিত ছেলে মেয়েরা আসতে চাইতো না, কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের পরে এটা পরিলক্ষিত হয় যে প্রচুর শিক্ষিত ছেলে মেয়েরা রাজনীতিতে ইনভলভ হচ্ছে এবং তাদের অভিজ্ঞতার অভাব, তাদের সমন্বয়হীনতা রয়েছে, তাদের ম্যাচুরিটির একটা ব্যাপার রয়েছে। ডে বাই ডে এটা আরেকটু পরিশীলিত পরিমার্জিত একটা অবস্থানে যাবে। তো আপনার জেলা, আপনার শহরটাকে নিয়ে কি করার ইচ্ছা আছে এবং আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান তাহলে একটু বলতে পারেন।
না, দর্শকদের উদ্দেশ্যে আসলে বলার বিষয় হচ্ছে হলো যে আমরা একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা রক্ষা করতে পেরেছি, যে একটা ফ্যাসিজম একটা যে তৈরি হয়েছিল সেটা থেকে আমরা মুক্ত হতে পেরেছি। কিন্তু সেই মুক্তিটাকে আমাদের ধরে রাখতে হবে। সেটাকে ধরে রাখতে গেলে আমাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের আশেপাশের যে অন্যায় হচ্ছে, যে মানে দুর্নীতি হচ্ছে, সেগুলোর ব্যাপারে আমাদের সোচ্চার হয়ে প্রতিবাদ করতে হবে ঐক্যবদ্ধ থেকে। এখন হচ্ছে সেটাকে আমি দেখলাম, কিন্তু আমি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলাম, তাহলে হবে না। দায়িত্ব মানে আমি অন্যের উপরে দায়িত্ব শুধু দিয়ে রাখলাম, আমাকেও আমার জায়গা থেকে দেশের নাগরিক হিসাবে আমাকেও সেই জায়গা থেকে প্রতিবাদী হতে হবে, কিন্তু সেটা যেন অবশ্যই ন্যায়সঙ্গত হয়, মব সৃষ্টির মাধ্যমে না। আমি মব সৃষ্টি করে নিয়ে একটা মানে ন্যায় কাজটাকেই আমি অন্যায় মানে বানিয়ে ফেলবো তা নয়। আমি ন্যায়সঙ্গত জিনিসটাকেই সকলের ঐক্যবদ্ধতার মাধ্যমে যেন সমাধান করতে পারি। আর পাশাপাশি আমি চাইবো যে এটা আমার দলের নীতি নির্ধারকদের কাছেও আমার প্রত্যাশা থাকবে এবং দেশের আমার জেলার নাগরিকদের কাছেও আমার প্রত্যাশা থাকবে যে প্রথমত দেশ থেকে মাদকটাকে মুক্ত করতে হবে, মাদক মুক্ত করতে হবে এবং শিক্ষার যে একটা নাজেহাল অবস্থা হয়ে গেছিল সেই শিক্ষার পরিবেশটাকে মানে সুন্দরভাবে আমি একজন ছাত্র নেতা হিসাবে আমি চাই আমাদের দেশে যেন মেধাবী তৈরি হয়, সেই মেধা যেন আমাদের কাজে লাগাতে পারি, মেধার মাধ্যমে যেন আমরা দেশটাকে সুন্দরভাবে করে স্বাবলম্বী করতে পারি।
স্বাবলম্বী করতে পারি। তো ধন্যবাদ বাতেন সাহেব, আপনি কষ্ট করে এসেছেন Bangla Voice এর স্টুডিওতে। প্রিয় দর্শক, আমাদের এই তারুণ্যের ভাবনা অনুষ্ঠানটি আপনাদের সবাই অনেক ভালো লাগছে। আমি রাস্তায় বের হলেই মানুষের প্রচুর রেসপন্স পাই, তাতে বোঝা যায় যে এই অনুষ্ঠানটা আপনারা সবাই খুব মনোযোগ দিয়ে এবং গুরুত্ব সহকারে দেখেন। আবারও দেখা হবে, সে পর্যন্ত Bangla Voice এর সাথেই থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।